আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কিং ফিশিং বাই হুকের নতুন একটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আপনাদের অনেক অনুরোধের পর আমরা আবার নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের আজকের যে ভিডিওটি সেটি হচ্ছে কম দামের সুতো নিয়ে। তো দারাজ থেকে আমরা একটি সুতো অর্ডার করেছি, আপনারা থাম্বনেলে দেখতে পেরেছেন কি সুতাটা, এবং আমি স্ক্রিনশটও দিয়ে দেবো সুতার দারাজের। তো বন্ধুরা, এই সুতাটি আমরা 499 টাকায় ক্রয় করেছি এবং প্লাস ডেলিভারি চার্জ লেগেছে। তো সেই বাজেট অনুযায়ী সুতোটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে। বন্ধুরা, আপনারা যদি লোকাল মার্কেটে 500 মিটার সুতা কিনতে যান, অনায়াসে 30 mm এর উপরে গেলে আপনাদের 700 থেকে 900 টাকার মতো লাগবে, যদি মিড রেঞ্জও চান ওনাদের কাছে। তো সেই অনুযায়ী দামটা আমার কাছে ঠিক মনে হয়েছে। তো আমাদের সুতাটা আমরা আনপ্যাক করে ফেলেছি বন্ধুরা। এটি জাস্ট রন কোম্পানির সুতো, আসলে এগুলো হচ্ছে চায়না। তো আমার সুতাটা হচ্ছে 3.0 mm, কারণ আমি আমার আশপাশের নদীতে এত বড় মাছ নেই যে এর থেকে হেভি ওয়েটের আমার দরকার আছে। তো বন্ধুরা, আমি ভিডিওর শেষে আপনাদেরকে জানাবো যে সুতাটা ব্যবহার করার পর কি, বেশ কিছুদিন ব্যবহার করার পর আমি আসলে ভিডিওটি পাবলিশ করব। তো বন্ধুরা, আমাদের এই সুতাটি আপনার 8 থেকে 10 কেজি পর্যন্ত ডাইরেক্ট লোড নিতে পারবে। তার মানে কোম্পানি দাবি করছে এটা মেশিন যদি আপনার ফুল টাইট থাকে এরপরেও এই সুতাটি 8 থেকে 10 কেজি পর্যন্ত লোড নিতে পারে। আর আমি রেডিয়াম কালারটা চুজ করেছি বন্ধুরা, কারণ এটা পানির সাথে অনেকটাই মিশে যাবে। তো সাদা কালারটা ওনাদের কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি রেডিয়ামটাই নিয়েছি। তো সুতাটা আমার যথেষ্ট মজবুত মনে হচ্ছে বন্ধুরা, এবং এই সুতোটাও কিন্তু আপনার ফিলামেন্ট নয়, মনোফিলামেন্ট নয়, এত সস্তায় আপনারা পাবেন না। এটা একটি প্লাস্টিক, আপনারা বলতে পারেন এক ধরনের প্লাস্টিক দিয়ে এটা তৈরি। তো আপনারা চাইলে সুতাটা নেবেন কি না নেবেন সেটা ভিডিও শেষে আমি বলে দিব। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা এই মাসখানেকের মধ্যে নদীতে দুটি টান পেয়েছি। একটি 2 কেজির মতো হবে, একটি 5 কেজির মতো হবে, দোনোটাই মৃগেল মাছ ছিল। তো বন্ধুরা, সুতাটি বলতে সুতাটি যথেষ্ট পরিমাণ স্ট্রং, কিন্তু সুতাটির একটি খারাপ দিক আছে, সেটি হচ্ছে সুতাটি হালকা পরিমাণ কয়েল হয়ে যায়। তো অন্যান্য অনেক সুতাই কয়েল হয়। তো